আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাফসির আরফিন। আজকে নিয়ে এসেছি MSI GeForce RTX 5060 Ti 16GB Ventus 2X OC Plus GDDR7 এর গ্রাফিক্স কার্ডের একটা ফুল রিভিউ নিয়ে। এবং এই কার্ডটি কিন্তু আমাদের মার্কেটের মোস্ট ডিমান্ডিং একটা কার্ড এই মুহূর্তে 5000 সিরিজের, এবং এই সেম মডেলের এমএসআইরই একটা হায়ার এন্ডের 5060 Ti review কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তবে আজকে আমরা আরেকটু যেই বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টটা, সেই ভ্যারিয়েন্টটা নিয়ে কথা বলবো। সো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। গ্রাফিক্স কার্ডটা কি সত্যি গেমিং বা ক্রিয়েটিভ কাজের জন্য ভ্যালু দেয়, নাকি পুরোটাই একটা রিউমর বা মিথ? চলুন এইসব বিষয়ে আজকে আমরা তুলে ধরি আপনাদের সামনে। আমি তাফসির আরফিন, CREATUS Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার সামনে আছি। দেখা হচ্ছে ইন্ট্রোর পর। সো প্রথমেই আমাদের গ্রাফিক্স কার্ড চলে আসলো। এইটা হচ্ছে আমাদের MSI GeForce RTX 5060 Ti Ventus 2X, এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে 16 GB variant, অর্থাৎ 16 GB VRAM সহ একটা গ্রাফিক্স কার্ড। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আজকে আমরা আনবক্সিং করব, এটা বক্স কন্টেন্ট কি দেখব, এটার স্পেক সম্পর্কে জানবো, এটার পারফরমেন্স কেমন সেটা সম্পর্কে জানবো, প্রোজ অ্যান্ড কনস নিয়ে কথা বলবো এবং লাস্টে একটা ভার্ডিক্ট দিব। এটা হচ্ছে MSI এর GeForce RTX 5060 Ti Ventus 2X, and এটা হচ্ছে 16 GB ভেরিয়েন্টের যে কার্ডটা সেটা, এবং এটা হচ্ছে OC plus addition. So এই হচ্ছে কার্ড, এবং এটা আনবক্সিং করে আমরা কেমন ফিল পাই সেটা একটু চেক আউট করব। নর্মাল যেরকম MSI এর বক্সিং থাকে, স্ট্যান্ডার্ড ফোমের প্যাকেজিং থাকে, এবং এরপরে কিন্তু আপনারা কার্ডটা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের MSI card, এবং এটা কিন্তু ডিজাইনের দিক থেকে MSI এর যে ভেন্টাস সিরিজের ক্লাসিক লুকটা থাকে সেটার মতোই। পিছনে আপনারা ব্যাক প্লেট পেয়ে যাবেন আর দুই স্লট ডিজাইন পেয়ে যাবেন। সিম্পল বাট পাওয়ারফুল লুক আপনারা যেটাকে বলেন সেটাই আপনারা ঠিক এটাতে পাবেন। জিপিইউটার কুডা কোর হচ্ছে 4608, জিপিইউটা টোটাল 16 GB GDDR7 এর একটা গ্রাফিক্স কার্ড এবং মেমোরি স্পিড হচ্ছে 28 GBPS। এরই পাশাপাশি আপনারা বাস উইডথ হিসেবে পাবেন 128 বিট, বুস্ট ক্লক হিসেবে পাবেন 2602 মেগাহার্জ ওসি মোডে, অর্থাৎ আপনারা যখন ওভারক্লক করবেন তখন আপনারা 2602 মেগাহার্জ বাস পাবেন আপনারা এখানে। ইন্টারফেস হিসেবে আপনার PCI express Gen 5 পাবেন এবং TDP হিসেবে আপনারা এখানে 180 ওয়াটের কাছাকাছি বা 180 ওয়াট পেয়ে যাবেন এবং রেকমেন্ডেড পাওয়ার সাপ্লাই থাকবে এই গ্রাফিক্স কার্ডের সাথে 650 ওয়াট। আউটপুট হিসেবে আপনারা তিনটে ডিসপ্লে পোর্ট 2.1 এবং একটা HDMI port 2.1, GDDR7 memory, এবং এটিকে আরও ফাস্ট করেছে যেটা 4K gaming ও হেভি রেন্ডারিং কাজে পারফরমেন্স বাড়ায়। কল অফ ডিউটি ওয়ারজোনে আপনারা 1440p পাবেন এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এবং 1440p ultra গ্রাফিক্সে আপনারা 100 থেকে 110 পর্যন্ত FPS আপনারা সিকিউর করতে পারবেন। এছাড়া শ্যাডো অফ টোম রাইডারও আপনারা 1440p gaming যদি করেন হাই রেজলিউশন প্লাস RTX on করে, তাহলে অ্যারাউন্ড 85 FPS এর মতো পাবেন। এবং ভ্যালোরেন্ট বা CS2 এর মতো যারা অনলাইন শুটিং গেম খেলে থাকেন, আমিও কিন্তু একজন ভ্যালোরেন্ট প্লেয়ার, সো এই টাইপ গেম যারা খেলে থাকেন তারা 1080p competitive সেটিংসে 350+ FPS secure করতে পারবেন এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে। সো গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু 1440p gaming করলে আমরা দেখতেছি এই গ্রাফিক্স কার্ডটা প্রত্যেকটা টাইট স্পট থেকে কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখতেছে। অর্থাৎ প্রত্যেকটা গেমের ক্ষেত্রে, সেটা কম্পিটিটিভ হোক, সেটা অফলাইন হোক, অনলাইন হোক, RPG game হোক কিংবা এ টাইটেল গেম হোক, সব গেমেই কিন্তু আপনাকে খুবই ভালো একটা FPS দিয়ে আপনাকে সাপোর্ট দিচ্ছে এবং পিওর যে গেমিং এক্সপিরিয়েন্সটা সেটা আপনাকে ফিল করাচ্ছে। এছাড়া যদি আমরা একটু প্রোডাক্টিভ কাজের কথা বলি, তাহলে ব্লেন্ডার, দাভিঞ্চি রিসলভ এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও রেন্ডারিংয়ের টাইম ছিল খুবই কম। AI tools বা DLSS 3.5 support থাকায় ফিউচার প্রুফিং দারুণভাবে পাওয়া যায় এই গ্রাফিক্স কার্ডটার মাধ্যমে। MSI এর ভেন্টাস 2X cooling system দুইটা, একটা হচ্ছে টরেক্স 4.0 ফ্যান ব্যবহার করা হয়েছে এটায়, এবং ইডেল থাকা অবস্থায় ফ্যান বন্ধ থাকে এবং জিরো ফর্জ নামের একটা টেকনোলজি বা একটা মেকানিজম এখানে অন থাকে। সো ফার্স্টে যদি ভালো দিক দিয়ে শুরু করি, তাহলে এটা 16 GB DDR7-এর একটা গ্রাফিক্স কার্ড, যেটা ফার্স্টেই একটা ভালো স্পেস দখল করে রাখছে। এছাড়া এটা ফিউচার প্রুফ PCI 5.0 ready একটা গ্রাফিক্স কার্ড, অর্থাৎ আপনারা মিনিমাম 3-4 বছর উইদাউট চেঞ্জিং এটা ইউজ করতে থাকতে পারবেন। এবং DLSS 3.5 plus রে ট্রেসিং এর সাপোর্ট থাকায় আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু একটা বেটার পারফরমেন্স, একটা পিওর স্মুথ একটা ফিল আপনারা এই গ্রাফিক্স কার্ডটা পেয়ে যাবেন। এবং যেই বাজেটে আপনার গ্রাফিক্স কার্ডটা কিনছেন সেটা কিন্তু কমপ্লিটলি ওয়ার্দি করবে এই গ্রাফিক্স কার্ডটা। অর্থাৎ কিছু খারাপ দিক থাকা সত্ত্বেও আপনারা যেই টাকাটা এটার পিছনে ইনভেস্ট করবেন বা যেই টাকাটা এটার পিছনে গুনবেন সেটা কিন্তু আপনাকে হতাশ করবে না। 128 বিট দেওয়া হয়েছে এই গ্রাফিক্স কার্ডটাতে, যেটা কিছুটা কম মনে হয়েছে আমার। এছাড়া কেউ যদি 1080p গেমিংয়ের জন্য গ্রাফিক্স কার্ডটা নেয় সেটা অনেকটাই ওভারকিল হয়ে যাবে। সো 1080p graphics card না এটা, আপনারা যারা একটু 14p gaming করতে চাচ্ছেন তাদের জন্য মেনলি গ্রাফিক্স কার্ডটা রেকমেন্ডেড থাকবে। এবং দাম কিছুটা বেশি, কারণ এই সিরিজগুলো মাত্র মার্কেটে লঞ্চ হচ্ছে, এখনো নিউ নিউ একটা ভাব আছে। বাট আশা করি যখন মার্কেটে হচ্ছে অ্যাভেলেবিলিটিটা বেড়ে যাবে তখন আস্তে আস্তে দামগুলো কমবে, তখন কনজিউমাররা আরো ইজিলি অ্যাভেল করতে পারবে। এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস বাংলাদেশে অ্যারাউন্ড 72 থেকে 73 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটা স্লাইটলি বেশি মনে হতে পারে, যেটা আমি আগেই বলেছি, বাট CREATUS কম্পিউটারে আপনারা 72,500 থেকে 73,000 এর মধ্যেই পেয়ে যাবেন। অ্যান্ড অন্য শপে যে ডিসকাউন্টের জন্য রিকোয়েস্ট করার দরকার নেই, কারণ CREATUS Computer আসলে সেটা রিকোয়েস্ট করা ছাড়াই আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। সো কেন আর অন্য শপে যাবেন, চলে আসবেন CREATUS কম্পিউটারে এবং বেস্ট প্রাইসে বেস্ট গ্রাফিক্স কার্ডগুলো সংগ্রহ করবেন। এবং আপনাদেরকে সাজেস্ট করবো যাদের বাজেট একটা টোটাল পিসির বাজেট থাকবে উইদাউট মনিটর 1 লাখ 30 থেকে 40, 30 একটু টাইট হয়ে যায়, যদি 1,40,000 টাকার আশেপাশে হয় তাহলে কিন্তু আপনারা 5060 Ti MSI এই মডেলটা দিয়ে ইজিলি একটা খুবই ফিউচার প্রুফ বিল্ড করে ফেলতে পারেন, কারণ এই গ্রাফিক্স কার্ডটা ইটসেলফ ফিউচার প্রুফ। এবং এই গ্রাফিক্স কার্ডটা যারা 1,40,000 টাকার আশেপাশে একটা বিল দিতে যাচ্ছেন তারা কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে পারেন এবং এটাকে একটা ট্রাই করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের এই স্পেশাল গ্রাফিক্স কার্ড নিয়ে স্পেশাল ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে এই ধরনের কোনো চমৎকার এক্সাইটিং একটা কার্ড নিয়ে বা অন্য যে কোনো স্পেসিফিক কম্পোনেন্ট নিয়ে আপনাদের সামনে আমি তাফসির আরিফিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।